হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই কাজসমূহ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক মানুষের জন্য তাই হবে যা সে নিয়ত করবে। সুতরাং যার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্য হবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই গণ্য হবে। আর যার হিজরত দুনিয়া অর্জনের জন্য কিংবা কোনো নারীকে বিয়ে করার জন্য হবে, তার হিজরত সেই উদ্দেশ্যেই হবে, সে যে জন্য সে হিজরত করেছে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে যে শিক্ষাগুলো পাই তা হলো, মানুষ যা করবে আল্লাহর কাছে তার প্রতিদান সে তার নিয়ত অনুযায়ী পাবে। যদি কারো নিয়ত আল্লাহ ও তার রাসূলের জন্য হয়, তাহলে কাজের মূল্য অনেক বড়। কিন্তু দুনিয়া বা ব্যক্তিগত স্বার্থের জন্য হয়, তাহলে তার প্রতিদান শুধু সেই দুনিয়াই। মানে সহজভাবে বলতে গেলে কাজের আসল মূল্য নিয়তের উপর নির্ভর করে।